আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখুন, এখানে আমি একটা তিন এম এল এর শিরিষ নিয়েছি। আমি হচ্ছে গুনে গুনে একশো এম এল পানি এই জায়গায় নিয়ে নিব। তো আমি সব সময় আমার হাঁস মুরগির ভ্যাকসিনের ক্ষেত্রে আমি কিন্তু পাঁচ এম এল ছয় এম এল এর শিরিষ নিয়ে থাকি। তো যেহেতু আমার ঘরে এই তিন এম এল এর শিরিষটা ছিল, এর জন্য আমি শিরিষটা কাজে লাগিয়ে দিচ্ছি। তো আমি আজকে আমার বড় মুরগিদেরকে রানীক্ষেতের ভ্যাকসিন প্রয়োগ করব, আরডিবি ভ্যাকসিন রানীক্ষেতের। তো যেহেতু এটা একশো মুরগির জন্য, এর জন্য আমি একশো এম এল পানি নিয়ে নিচ্ছি। তো মূলত হচ্ছে আমি কিন্তু এই পানিটা টিউবওয়েলের পানি ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো আপনারা চাইলে হচ্ছে দোকান থেকে কিনা পানি ব্যবহার করতে পারেন। ওই কিনা পানি নিলে হচ্ছে কি ফুটাতে হয় না, ওই পানিটা আপনারা এইভাবে ব্যবহার করতে পারবেন। আর যদি টিউবওয়েলের পানি নিয়ে থাকেন তাহলে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখুন, এই হচ্ছে বড় মুরগির আরডিবি ভ্যাকসিন। তো বড় মুরগির ভ্যাকসিনটা হচ্ছে ট্যাবলেটটা থাকে সাদা, আর ছোট মুরগির ভ্যাকসিনটা থাকে সবুজ। তো দেখুন, এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে হচ্ছে ট্যাবলেটের বোতলটা ধরা যায় না, এর জন্য আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন, ভ্যাকসিনটা কিন্তু ভালো না, দেখুন পানিটা কিন্তু শুষে নিচ্ছে না। তো আমি আরেকটা ভ্যাকসিন আছে, আমি ওই ভ্যাকসিনটাই হচ্ছে পানির সাথে মিক্স করে নিয়েছি। তো ওই ভ্যাকসিনটা ভালো ছিল। আর এই ভ্যাকসিনটা আমি হচ্ছে ভালো করে গরম পানির সাথে ফুটিয়ে ফেলে দিব। তো এই তো দেখুন, আমি হচ্ছে মুরগিগুলা ধরে নিয়েছি। তো এইভাবে মুরগিদেরকে ভ্যাকসিন দিতে হবে। একটা মুরগির জন্য হচ্ছে এক এম এল পুশ করে দিতে হবে। তো এই সিরিজটা দিয়ে দিলে হচ্ছে এক সিরিজ তিনটা মুরগিকে আমি দিতে পারবো। আর পাঁচ এম এল এর সিরিজ নিলে হচ্ছে পাঁচটা মুরগিকে দেওয়া যায়। তো এই তো দেখুন, রানে আমি কিভাবে পুশ করে দিচ্ছি, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, ভয়ের কিছুই নাই। আপনারা যেহেতু শখ করে পালেন আর যেভাবেই পালেন পোষা প্রাণীদের এইভাবেই কিন্তু যত্ন নিতে হবে। তো দেখুন, যদি তাদেরকে ভালোবেসে থাকেন, তো দেখুন আমি কিন্তু দিয়ে দিচ্ছি এক এক করে। তো আমার রাজকুমারকেও দেওয়া শেষ ভ্যাকসিন, এইবার আমার সুন্দরীকে দিব। তো এই তো দেখুন, আমার সুন্দরীকে ধরে নিয়েছি, এখন আমার সুন্দরীকে ভ্যাকসিন দিয়ে দিব। তো এই তো দেখুন, এই জায়গায় আমি তিন এম এল ভ্যাকসিন নিয়ে নিয়েছি। এখন আমি আবার তিনটা মুরগিকে দিয়ে দিব। তো এইভাবেই কিন্তু আমি সব সময় আমার হাঁস মুরগিদেরকে দেখুন, একদিকে চাপ দিয়ে ধরবেন রানের মাংসে, আরেক দিকে যে যদি মানে এক পাশে একটু চাপদা ধরবেন যেন আরেক পাশে মাংসটা বেশি থাকে, তাহলে আপনার ভ্যাকসিন দিতে সুবিধা হবে। তো এইভাবে আমি এক এক করে আমার সবগুলা মুরগিকে দেখুন ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। তো ভ্যাকসিন দিয়ে তারপর আমি তাদেরকে খাবার পানি দিব। তো এই তো দেখুন আমার ঘরে খাঁচার ভিতরে যে মুরগিগুলা ছিল আর হচ্ছে ছোট্ট একটা গলা চোলা মুরগি ছিল মোরগ, তো ওই মোরগটাও সবগুলা মুরগি আটটা মুরগি ছিল আমার খাঁচার ভিতরে, ওই মুরগি আটটা আমি এনে কিন্তু আমার প্যারেন্টস মুরগির সাথে রেখে দিয়েছিলাম। তো এই তো এই মুরগিগুলা নিচে নামে না, তো হয়তো আস্তে আস্তে প্যারেন্টস মুরগির সাথে আস্তে আস্তে নামার অভ্যাস করবে। তো এই তো দেখুন এগুলো হচ্ছে আমার প্যারেন্টস মুরগি, আর ওই মুরগিগুলো তো নিচে নামেই না, তারা উপরে এই খাবার পানি খাচ্ছে। আর এই তো আমার সব মুরগিদেরকে আজকে আমি ভ্যাকসিন দিয়ে দিলাম। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের পোষা প্রাণীদেরকে কিন্তু এইভাবে যত্ন নেবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।